সিবিআই এর নতুন সাপ্লিমেন্টারি চার্জশিট, যেখানে জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে উল্লেখ, কিন্তু কে এই অভিষেক, কোনো পরিচয় কোনো কিছু উল্লেখ করা হয়নি। যদিও ইতিমধ্যেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী বলছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভাবমূর্তি নষ্ট করতেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম ঢোকানো হয়েছে, কিন্তু ঠাকুর ঘরে কে আমি তো বলা হয়নি, এখানে প্রশ্ন উঠছে।
যদি তিনি বদার্ড হবেনই না, যদি এই জনৈক অভিষেক কথাটা ভাই যেটা আপনি প্রশ্নটা করলেন সেটা যদি মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় হবেনই না, তাহলে তার লয়ার কেন এসে বিবৃতি দেবেন, প্রেস বিবৃতি? তার কারণ তার মধ্যে ভয় ধরেছে, তার মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে ভয় আছে। তিনি বুঝতে পারছেন যে আজকে যে ঘটনাগুলো, মানে আজকে যে সিবিআই এর যে চার্জশিটটা এসছে সেটার সঙ্গে তিনি কানেক্টেড। সিবিআই একটা প্রিমিয়ার ইনভেস্টিগেটিং এজেন্সি, সে যখন একটা চার্জশিট ড্র করছে ভয়ের তো কিছু নেই সেক্ষেত্রে। আমরা ডেফিনেটলি সেই ক্ষেত্রে পারি যে একটা ট্রায়াল প্রসিডিওরে হেল্প করতে, কেন নন? উনি তো আইনের ঊর্ধ্বে নন, কোনো কেউই তো আমরা আইনের ঊর্ধ্বে নই। Everybody is equal before the eye of law. তাহলে কেন সেটা মেনটেন হবে না? মেনটেন তো করা উচিত। কেন জুডিশিয়াল স্যাংটিটি নিয়ে প্রশ্ন তুলবেন? কেন জুডিশিয়ারি যেখানে কাজ করছে সেখানে ইন্টারফেয়ারেন্স করা হবে? অবশ্যই মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উচিত সাহায্য করা তদন্তে, এবং যে ট্রায়াল যেটা আমাদের চলছে সেই ট্রায়াল প্রসেসের মাধ্যমে অবশ্যই ডেফিনেটলি এটা উঠে চলে আসবে যে কালীঘাটের কাকুর সঙ্গে তার যে কথোপকথন পাওয়া যাচ্ছে, যে পনেরো কোটি টাকার যে ব্যাপারটা, যে পনেরো কোটি টাকা একাচ্ছা না হলে আমি কিন্তু অ্যারেস্ট করিয়ে দেবো, এবং পাঁচ ছ লাখ টাকা করে টাকা অলরেডি দিয়ে নিয়েছেন, পার পার পার্সন নাকি দিয়ে দিয়েছেন, আর দিতে পারবেন না, কালীঘাটের কাকু এই কথাটা বলছেন। তারপরেও তিনি বলছেন যে না, পনেরো কোটি টাকা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ যদি না হয় আমাকে, আমি কিন্তু অ্যারেস্ট করিয়ে দেবো, আমাকে কিন্তু অ্যারেস্ট করিয়ে দিতে হবে, আমি অ্যারেস্ট করিয়ে দেবো। এই যে থ্রেট, হুমকি, মানে যেটা সিবিআই এর চার্জশিটে বারবার করে উঠে আসছে, সেই সিবিআই এর যে চার্জশিটটা, সেটা তাহলে ওনাকে চ্যালেঞ্জ করতে গেলে ওনাকে প্রপার জুডিশিয়াল ফোরামে গিয়ে করতে হবে। উনি তো সেটা একটা সভায় বসে তো উনি প্রেস বিবৃতি দিয়ে তার লয়ারকে দিয়ে মানুষকে, কারণ এখানে মানুষের টাকা তছরূপ হয়েছে, এটা আপনাকে বুঝতে হবে। এটা ডেমোক্রেটিক স্টেট। আজকে আমাদের ভারতবর্ষের গণতন্ত্র ডেমোক্রেসির কথা বলে, স্বাধীন ডেমোক্রেসিতে কখনোই এই ধরনের কাজকর্ম কিন্তু চলে না। মানে যে ধরনের দুর্নীতি হয়েছে, যদি সেটা হয়ে থেকেছে যখন, তখন প্রপারলি ইনভেস্টিগেশন হয়েছে, সিবিআই যেখানে করেছে, প্রপার ট্রায়াল প্রসেস মানতেই হবে, ফলো করতেই হবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় এর আগে বারবার বলতে শোনা গেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যে যদি আমার নামে কোনো অভিযোগ ওঠে তাহলে আমি সরাসরি মানুষের দরবারে গলায় ফাঁসি দিয়ে ঝুলবো, আমি মৃত্যুবরণ করবো। তারপরেও এরকম অভিযোগ আসছে, তার বেলাতেও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোনো প্রতিক্রিয়া আমরা স্পষ্ট।
ফাঁসির সাজা যেটা আপনি বলছেন সেটা হচ্ছে আমাদের থ্রি সেভেন্টি সিক্স অফেন্সের ক্ষেত্রে বা থ্রি হান্ড্রেড টু আইপিসি, ভারতীয় দণ্ডবিধির কিছু কিছু পার্টিকুলার সেকশন আছে যেগুলো রেয়ারেস্ট অফ রেয়ারেস্ট অফেন্সের ক্ষেত্রে ফাঁসির সাজা হয়। এইসব কেসে প্রথমত হচ্ছে ফাঁসির সাজা কতটা হয়, আমি একজন আইনজীবী হিসেবে বলতে পারি এইসব কেসের ক্ষেত্রে ফাঁসির সাজা প্রথমত হয় না, কারণ আমাকে আইনজীবী হিসেবে আইনেই কথা বলতে হবে আলটিমেটলি, আবেগ দিয়ে তো আমি বলতে পারি।
কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে মৃত্যুবরণ করবেন।
আচ্ছা, তিনি নিজে বলছেন, সেটা কোর্টকে ডিসাইড করতে দিন না।
এমনটা চ্যালেঞ্জ করেছে।
একটা ম্যাটার যখন সাবজুডাইজ আছে তখন সেই কোর্ট সেই আজকে বিচার করে দিক যে কোনো, এইভাবে তো ইন্টারভিউ দেওয়া পসিবলই। এটাই তো মানুষের আদালতে উনি যদি মনে করেন নিজে মৃত্যুবরণ করবেন, এটা উনি ভয় থেকেই বলছেন। শুনুন, এখন কোনো চোরই কি স্বীকার করে যে সে চুরি করেছে? ঠাকুর ঘরে খেয়ে রে আমি তো কলা খাইনি, এই কথাটা সকলেই বলে। চোরের মায়ের বড় গলা, এই প্রভাবটা আমরা কিন্তু সকলেই খুব ভালো করেই জানি। তাহলে আপনি যে ক্ষেত্রে আমাকে মানে বলছেন কথাটা, অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয় কেন ট্রায়ালের একটা ভয় ভীতি কিসের ওনার? ওনার ট্রায়াল প্রসিডিওরটার মধ্যে আন্ডারগো করতে এত ভীতি কিসের? ট্রায়ালের প্রসিডিওরটা যদি হয় তা সেখান থেকেই তো ক্লিয়ারলি এটা ক্রিস্টাল ক্লিয়ার ভাবে বেরিয়ে যাবে উনি কতটা কানেক্টেড এবং কতটা কানেক্টেড নয়। সেই ক্ষেত্রে ওনার মানুষের দরবারে গিয়ে উনি কি বিচার চাইবেন? মানুষ কোনোদিনও বিচার করতে পেরেছে? তাহলে আমাদের অভয়ের কেসের ক্ষেত্রে মানুষকে কেন বিচার করতে দেওয়া হয়নি? সকল মানুষই তো চেয়েছিল স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ, সকল মানুষই তো চেয়েছিল পুলিশ মন্ত্রীর পদত্যাগ। তাহলে মানুষের বিচার যারা মানেন না, মানুষকে নিয়ে যারা ছেলে খেলা করেন, মানুষের চাকরি, মানুষের টাকা, মানুষের রোজগার, মানুষের শিক্ষা, মানুষের আজকে বিদ্যা বুদ্ধি, মানুষের স্বাস্থ্য, যে স্যালাইনে শুধুমাত্র ভুয়ো মিথ্যা জাল ও বিষ ঢোকানো ওষুধ, যেখানে প্রসূতি মায়েরা মারা যাচ্ছেন, সেই মানুষের কথা বলছেন মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়? সেই মানুষের দরবারে উনি ভিক্ষা করতে যাবেন এবং সেই মানুষের দরবারে গিয়ে উনি মৃত্যুবরণ করবেন? যে মানুষকে উনি বছরের পর বছর ধরে ঠকিয়ে এসছেন, যে মানুষের ভোট উনি বছরের পর বছর ধরে লুট করেন, যে মানুষকে ঠকানোর জন্য বাইরে থেকে রোহিঙ্গাদেরকে নিয়ে এসে ফেক আধার কার্ড বা ভোটার কার্ড বানিয়ে দিয়ে সেই ভোটগুলোকে তছরূপ করা হয়, যে মানুষ, যে হিন্দু মানুষগুলোকে ভোট দিতে